হয়নি, হবেও না ইন the long run. যেটা নয় হয়নি সেটা নব্বইও হবে না, ঠিক আছে? তো আমি এরকমই, আমার জেঠিমা আছে, কাকিমা আছে, নো ডাউট, এই আর কি। তোমাদেরও নিশ্চয়ই সব সবাই আছে টাছে। গার্জিয়ানে গার্জিয়ানে কী করেছে সেটার মধ্যে যদি পুরোনো কাসন্দি ঘাটো তাহলে লস হবে। আর গার্জিয়ানের সাথে ক্যান্ডিডেট রিলেশন, গার্জিয়ান আর তারপরের জেনারেশন, মানে ধরো আমার সাথে গার্জিয়ান লেভেলে যারা আছে, মার সম মা বাবার সমসাময়িক মানে সমতুল্য যারা আছেন, আন্টি আঙ্কেলসদের থেকে আমি কী পেয়েছি, সেইখানে কিন্তু গার্জিয়ান আর গার্জিয়ান ক্যান্ডিডেটের মধ্যে রিলেশনটা দেখা যায়। হুম, সেটা বিচার করে কিন্তু রিলেশন হবে, পরিষ্কার কথা। যেখানে দুই গার্জিয়ানের মধ্যে ক্র্যাশ থাকবে বা ভালোবাসা থাকবে সেটা পরের কথা, সেখানে হচ্ছে ক্যান্ডিডেটে ক্যান্ডিডেটে মিলমিশ হচ্ছে কিনা, ঠিক আছে? আমার গার্জিয়ানের সাথে আরেকজনের ক্র্যাশ থাকতেই পারে, কিন্তু তার জন্য তার ছেলেমেয়ের সাথে আমার রিলেশন থাকবে না, সুন্দর সুসম্পর্ক থাকবে না, তা তো হতে পারে না কখনো। হুম, কারণ আমার মা বাবা একটা তাদের একটা আলাদা অস্তিত্ব, রক্ত মাংসের, তার সার্টিফিকেট আলাদা, সে রক্ত মাংসের আলাদা। এই যে আমার বাবা মারা গেছে, আমি কি চিতায় গিয়ে উঠ পড়েছি? না আমার মা মারা গেলে আমি মরে যাবো, না আমি মরে গেলে আমার মা মরে যাবে, তাহলে ওইসব কথা নয়। সুতরাং আমাদের পরিচয় আমাদের মধ্যে। সুতরাং অমুক আন্টির মেয়ে বলে আমাকেও অমুক আন্টি যা করেছে সেই আন্টির মেয়েও সেটা কন্টিনিউশন কন্টিনিউ করতে থাকবে, এটা ভুল কথা। যদি মনে করে যে অমুক আন্টি তো আমাকে চোখে হারাতো, সুতরাং আন্টির মেয়েও চোখে হারাবে, পক্ষপাতিত্ব করবে তোমাকে নিয়ে, তোমাকে বেশিটা দেবে অন্যকে দেবে না, ওটা ভুল করছো। আমি কিন্তু আমার বিচারবোধ অনুযায়ী আমার যাকে ভালো লাগে আমি তার সাথে, ঠিক আছে? এবার আমার আমার ওপর আমারটা, আর এখন তো আমার হাতেই সব। আর এবার হচ্ছে যেটা বলছি আমার বন্ধু বান্ধবের ব্যাপারটা, বন্ধু বান্ধব নিয়ে আমি দশটা বছর বাঁচবো, পরিষ্কার কথা। আমার ফ্রেন্ডস আমার ফ্রেন্ডস, ফ্রেন্ডসদের সাথে কোনো মানে কি জানি বলে না, কম্প্রোমাইজ নেই। ফ্রেন্ডশিপ আমার থাকবেই, পরিষ্কার কথা। ফ্রেন্ডস ফ্রেন্ডস থাকবেই। আমি ভীষণ বন্ধুবৎসল, মানে সঙ্গী প্রিয় ভীষণ। যেখানেই যাই, সেই ট্রেনে যাই, বাসে যাই, যেই কর্মস্থলে যাই, যেখানে হোস্টেলে যাই, আমার কিন্তু বন্ধু তৈরি হয়ে যায়। এবং সেই বন্ধুরা এরকমই যে কেউ কারো পাঁচ টাকায় খায় বা আমাকে ফ্রেন্ড সার্কেল কিন্তু আমার পয়সায় চলেও না, স্বাভাবিক ফ্রেন্ড সার্কেলের মধ্যে সেটা হয়ও না কখনো, ওটা রিলেটিভসদের মধ্যেই হয়ে যায়। হ্যাঁ, আর আমি যেসব আন্টি আঙ্কেলস আমার মানে যে জেঠিমা কাকিমা আছেন, তারা মানে আমার মতো পঞ্চাশ জনকে পুষতে পারে, রাখতে পারে। সুতরাং আমার ওপর তারা কোনোভাবেই ডিপেন্ডেন্ট নয়। আর কিন্তু তাদের কাছে আমার মতো অনেকেই হেল্প নেন, মানে তাদের ছত্রছায়া থাকে, হেল্প নেন মানে কি, আমি যেমন ছত্রছায়া থাকি, তাদের বিচার বিবেচনার মনে মতো করে চলি। কারণ একটা মানুষ উঁচুতে দাঁড়িয়েছে, তারা বনেদি অভিজাত মানুষ, বনেদি আনা যাদের ঘরে, তাদের ইয়ে অন্যরকম হয়, স্বভাব চরিত্র অন্যরকম হয়, তারা লালচি হয় না।
তো বনেদিয়ানা তারা সবসময় তাদের বনেদিয়ানা বজায় রাখতে অভ্যস্ত। আর যেহেতু তাদের সাথে তো আর আমি রিলেশনে যাইনি যে তার ছেলের সাথে বিয়ে করতে যাচ্ছি, এই করতে যাচ্ছি, তখন একটা মানে বাজে সম্পর্ক এসে যায়। যেহেতু না, যেহেতু তাদেরকে আমি তাদের পরিবার মতো করেই সম্মান করে সেই সম্পর্ক থেকে সরে থাকছি বা করব না, সুতরাং আমার সাথে তাদের মিশতে কোনো সমস্যা নেই। এবং আমি যেহেতু একটু বনেদিয়ানা পুরনো সাবেকি মানুষ পছন্দ করি, স্বাভাবিক তাদের থেকে মানে তাদের আমি খুব ক্লোজ, মানে গা জড়ানো, এবং তারা আমাকে খুব পছন্দও করেন, মানে প্রচণ্ডভাবে গাইড করেন, বুদ্ধি বিবেচনা দেন এবং সাংসারিক বুদ্ধি বিবেচনাও তারা দেন। সুতরাং আমি কিন্তু একা নই, হ্যাঁ, আমার কিন্তু একা নই, সাংসারিক বুদ্ধি বিবেচনা কিন্তু আমি তাদের থেকে পাই। সুতরাং দশটা বছর বাঁচতে কিন্তু আমার অসুবিধা নেই। হ্যাঁ, সব ধরনের সাংসারিক কুটলামি কুটলামি আমি কিন্তু সব পেরে যাবো এবং নির্মমভাবে করে ফেলতে পারবো, যেহেতু আমার লোক আছে মাথার উপরে। হুম, আমি মানে একা নই, বারবার করে বলছি, হ্যাঁ, এটা ভাববে না কখনো। সাথে লোক থাকলেই যে সে একা নয়, আর সাথে লোক নেই মানেই সে একা, মানে তুমি যাকে দেখতে পাচ্ছ না সেটা কোনো কথা নয়। তাহলে বিদেশ বিভেও তো মানুষ একা হয়ে যেত। সে জানে আমার রুট আছে, হ্যাঁ, আমার শক্ত রুট আছে, আমার লোকের মতো লোক আছে। এক গাদা কথাতেই বলে যে লোকের মতো লোক একটা থাকা ভালো, এক গাদা লোক দিয়ে প্রয়োজনে। আমারও এক গাদা লোক বলবো যা, ওরে বাবা আমার যা লোক ভর্তি হয়ে থাকে, বাস ভর্তি হয়ে যায় কিলবিল করে, আমাদের যা তো আমার প্রয়োজনই নেই। আমার লোকের মতো লোক, এফিসিয়েন্ট লোক, পরিকর্মা লোক, হ্যাঁ, এবং যে সফল এবং সফলভাবে গাইড দেয়, মানে সাফল্যের পথে গাইড দেয়, মানে এবং গাইড দেওয়ার ফলে আমি সাফল্যে পৌঁছাবো যেই কাজটা ধরেছি, সেরকম কিন্তু আমার আছে। সুতরাং একদমই মানে আমাকে দয়া করছো বা কৃতার্থ করছো এই জিনিসটা কিন্তু একদমই ভেবো না। আমি ফট করে চলে গেলে তখন কিন্তু মনে হবে ভীষণ অহংকারী ছিল। আর অহংকার করার মতো কিন্তু ব্যাপারটা আমার মধ্যে আছে, সেরকম জিনিস আমার আছে এবং আমার ঠাকুরদার কৃপায়। হ্যাঁ, আমি আমার মা বাবা বলো সব কিছুই বলো, তারাও একটুখানি ভেবেই থাকেন, কারণ যেহেতু আমার ঠাকুরদা কারোর উপর আমাদেরকে নির্ভরশীল রাখেননি, ইভেন মা বাবার উপরেও না। এরপর মা বাবা আমার যদি, যেহেতু আমি এখন এখানে আছি, যেহেতু আমার এই জায়গাটার পরিবেশটা না, আমার বাড়িঘর সব ঠিক আছে, এখানকার লোকজন আমি অনেকটা সরে গেছি যেহেতু, বা এখানের মতো করে আমি ধুকে ধুকে চলি না, এখানকার কালচারের মতো চলিনি আমি, বা এখানে আমার সঙ্গী সাথী এখন কম, এককালে যে ছিল না তা না, নাহলে ছোটোবেলায় বড় হয়েছি কী করে, ঠিক আছে? একটা সময় থাকে না, সবাই তো ছড়িয়ে ছিটিয়ে যায় না, স্কুল কলেজ সবাই তো ছড়িয়ে ছিটিয়ে গেছে, তাই না? এবার কাকতালীয়ভাবে আমিও তো ছিলাম না, আমাকে আসতে হয়েছে তাই তো আমি এখন আমার বাড়ি ঘরে থাকবো না, সেটাও এনজয় করবো, আবার কলকাতাও এনজয় করবো, এবং সেইভাবে মানসিকভাবে আমি প্রস্তুত। মাঝে মাঝে যাবো টাবো, এবং আমার বন্ধুবান্ধবকে আমি এখানে নিয়ে আসবো কলকাতা থেকে, এই জায়গাটা এমন কিছু দূর না। এবং ঠাকুর ইচ্ছা আমার ম্যাক্সিমাম বন্ধুবান্ধব বোধহয় এদিকে আসার জন্য প্রস্তুত, আসা মানে কি ঘুরবে ফিরবে আসবে, নো প্রবলেম, কোনো সমস্যা নেই আমার।
আমি বারবারই বলছি আমি কিন্তু ভীষণ বন্ধুবৎসল। আর হ্যাঁ, এখন আমি কলকাতায় গেলে ঠিক বিন্দাস সেইভাবেই এনজয় করবো। হ্যাঁ, গেলেই আমি কাজ পেয়ে যাব, হয়তো আমি কাজ করবো না, আগে তো ঘুরে ফিরে নেবো তারপরে। তো আমার এরকমই ভালো লাগে কাটছাট করা, ছেলে মেয়ে সব কিছু। আমরা সেরকম, আমরা একটু ডেসপারেট, ডেয়ারিং। হুম, ওই বাবা মার কাছে ভালো সবসময় হয়ে থাকার জন্য বাবা মা আজকে বলবে ওর সাথে মেশো, ওর সাথে কথা বলো, ওই কাকার সাথে মেশো না, বড় কাকার সাথে মেশো। হুম, ওসব আমরা করি না। আমরা আমাদের নীতি বুঝে চলবো, আমরা বুঝে চলবো যে। আর হচ্ছে দেখো, গার্জিয়ানের ব্যাপারটা হচ্ছে গার্জিয়ান সবারই মানে সে তার মতো করে আমাকে বোঝাবে, সে তা চাইবে আমার তার লবিতে থাকি, তো সেটা তো প্রশ্ন ওঠে না। বিশেষ করে আমার মতো স্বাধীনচেতা মেয়ের সেটা সম্ভবই না, স্বাধীনচেতা ছেলে মেয়ে। হ্যাঁ, আর আমি যখন নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে সব কিছু দেখি, আমি যখন নিজের চোখে সব দেখবো, আমি নিজে যখন বিচার করি, আর আমার সাথে কী হয়েছে সেগুলি বিচার করব। তারপরে আমার মানে আমার সাথে কেমন ডিলিংস হয়েছে সেটা আমি বিচার করব। তারপরে সব কিছু অতীত ঘেঁটে করবো। সুতরাং আমি কখনো গার্জিয়ানের দেখানো লোকজনের সাথে কি করব, ভালো সম্পর্ক রাখবো না খারাপ সম্পর্ক রাখবো না হালকা সম্পর্ক করবো, মানে কি ডিলিংস দেবো সেটা সম্পূর্ণ আমার। আমি কিন্তু পরাধীন নই ইভেন আমার বাবা মার বাবা মার দেখিয়ে দেওয়া ইয়েতে আমি কিন্তু লোকজনের সাথে চলি না। আর সেইভাবে চলেছে বলে আমিও ওইভাবে চলবো সেটা না। হুম, সুতরাং হচ্ছে এবার হচ্ছে আমার বন্ধুবান্ধব, বন্ধুবান্ধব নিয়ে আমি ঘুরবো ফিরবো। যেই বন্ধুবান্ধব এরকম কাটছাট এবং নিজের মতো করে চলতে পারে, নিজের ঘটনার জোরে, নিজের যার নীতিতে চলে, যে নিজের দৃষ্টিভঙ্গিতে চলে, যে নিজে স্বাবলম্বী, স্বনির্ভর মানসিকভাবে সব, হ্যাঁ আসছি আসছি চিন্তাধারা সব দিক দিয়ে, তো সেইভাবেই কিন্তু বন্ধুবান্ধবও আমার সেটাই আমি পছন্দ করি, কী মেয়ে কী ছেলে, এবং আমার সেটাই ছিল হোস্টেলেও আমার সেটাই ছিল। ওই যে আমি অমুকের অমুক তমুকের তমুক, সে এসে মাথা ঘামায়, ও আমার পছন্দ করি না একদম। কারণ একসময় তো সেই আমরা আমাদের মতো করেই থাকবো সারাক্ষণ। ও এই না বলেছে ফুসুর ফুসুর গার্জিয়ানের সাথে বসে বসে, ওসব আমরা পছন্দ করি না। আর গার্জিয়ানের ভালো ক্যান্ডিডেট হতে চাও সেটা হবে, তাহলে বন্ধুবান্ধবের সাথে মেশো না, বা সেরকম বন্ধুবান্ধবের সাথেই মেশো যে গার্জিয়ানেরও ক্যান্ডিডেট। হ্যাঁ, মানে ভাইয়ের বোন সেটা সেটা যার প্রায়োরিটিটা বেশি। হুম, আর যে দুদিকই সামলাতে পারে, বন্ধুবান্ধবও সামলাতে পারে, ফ্যামিলিও সামলাতে পারে, আমরা যেমন, হুম, ঠিক আছে। তো বন্ধুবান্ধবকেও বন্ধুবান্ধবের মতো করে আমরা প্রায়োরিটি দিই, ফ্যামিলিকেও ফ্যামিলির মতো করে প্রায়োরিটি দিই, কিন্তু মিশিয়ে ফেলি না। বন্ধুবান্ধব তোর না হলেও আমার চলে বলে ঘরের মানুষের।